আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি তো অনেক ভালো আছি। আমি অনেকদিন পর্যন্ত ভিডিও ছাড়তে পারতেছি না, আজকে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছিলাম। এই যে আজকে আমি রান্না করবো এখানে দুপুরে রান্না, কি কি রান্না করবো আপনাদের সাথে সবগুলাই শেয়ার করব। এই যে দেখেন, এখানে মুরগির মাংস নিয়ে নিয়েছি, মুরগিটা আলু দিয়ে রান্না করব। আর এখানে আলু দিয়ে বেগুনটা ভাজবো, শুধু গোটা গোটা করে ভাজবো, এরকম তেলে ভাজলে খেতে অনেক মজা হয়। আর ছিম নিয়েছি, আলু, ছিম, বেগুন এগুলো মিক্স করে রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এই যে আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম, এখন মুরগিটা আমি বসাই দিব। আর এখন তো শীতের সবজি অনেকই পাওয়া যায়, শীতের সবজিটা যত বেশি খাবেন ততই ভালো। এখন যত বেশি বেশি খেতে পারেন সবজি, এই জন্য। আর ফ্রোজেন করে রাখতে পারবেন। আর ফ্রোজেনের ভিডিও যদি আপনারা চান আমি দিব, কমেন্ট করে জানাইয়েন, চাইলে আমি দিয়ে দিব কিভাবে ফ্রোজেন করে রাখতে হয় সেটা আমি দিয়ে দিব কমেন্ট বক্সে, আপনারা রাখবেন সেরকম করে। আমি সেরকম করে রাখি, আমি রাখছি অনেকগুলাই, আমি ভিডিওতে ছাড়তেই হয়ে গেছি, ভুলে গেছি, তার জন্য আমি ভিডিওতে ছাড়তে পারি নাই। আপনারা যদি চান তাহলে আমি কমেন্ট বক্সে দিয়ে দিব কিভাবে আমি ফ্রোজেন করে রেখেছি সবজি। এই যে মুরগিটার এখানে আমি টমেটো দিয়ে দিলাম কিছুটা পরিমাণ। এখন বাকি মশলাগুলো দিয়ে দিব, জিরার গুঁড়া দিয়ে দিলাম। এই যে দেখেন, মরিচের গুঁড়া দিব 2 টেবিল চামচ। ঝালটা আপনাদের পরিমাণ মতন দিয়ে দেবেন, আমি একটু ঝাল বেশি খাই তার জন্য দিয়ে দিলাম। লবণ স্বাদ অনুযায়ী। আজকে আবার দুপুরের খানার আইটেম তিনটাই হবে তরকারি, আর কালকের তরকারি একটু আছে, ওটু গরম করে নিব। একটু পানি দিয়ে দিলাম হলুদ দিয়ে। এখন সুন্দর করে পানি দিয়ে কষাই নিব মশলাটা, পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়ার জন্য সুন্দর করে কষাই নিব। এই যে দেখেন কত সুন্দর করে আমি কষাই নিয়েছি। আমি এখানে আদা রসুন বাটাও দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটা দেওয়ার সময় আবার ক্যামেরাটা বন্ধ হয়ে গিয়েছিল, দেখাতে পারি নাই। এখানে আমি 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন আমি মুরগিটার আলুটা একসঙ্গে রেখে দিয়ে দিব এখানে। এই যে দিয়ে দিলাম মুরগিটার আলুটা দিয়ে দিয়েছি। এটা সুন্দর করে কষাই নিব। এই যে পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিলে মানে এই সাইড থেকে আমি ছিমটাও বসাই দিব সুন্দর করে। এই ছিমটা এরকম করে আমি আজকে রান্না করব। এরকম করে রান্না করলে, এরকম আমার আম্মুরা সবাই রান্না করতো, আমার মারা, মা খালারা, তার জন্য আমি আজকে ছিমটা এরকম করে রান্না করব। তা তো জানি যে আমার আম্মুদের মতন অত মজা হবে না, তারপর আমি চেষ্টা করব। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে। এই যে আমি এখানে ছিমটা দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, বেগুন দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম কাঁচামরিচ, এই দিয়ে দিলাম এই যে চিংড়ি মাছ। এখন আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিব, টমেটো দিয়ে দিব কিছুটা পরিমাণ। এই যে পেঁয়াজ কুচি দিলাম।
হলুদের গুঁড়া স্বাদ অনুযায়ী, মরিচের গুঁড়া স্বাদ অনুযায়ী, লবণ দিলাম। আমি এখানে কাঁচামরিচটা দিয়ে দিয়েছি, স্কিপ হয়ে গিয়েছে, আমি দেখাতে পারি না। সবগুলো মশলা দিয়ে দিয়েছি। আমি এখানে কাঁচামরিচও দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ। এখন সুন্দর করে হাত দিয়ে মেখে নিব। তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। দেখেন, হাত দিয়ে যত সুন্দর করে এটা মিক্স করবেন তত এটা খেতে অনেক মজা হবে। এই যে এখন আমি পানি দিয়ে চুলায় বসায় দিব, পরিমাণ মতন পানি দিয়ে দিব। দিয়ে দিয়েছি, এখন চুলায় দিয়ে দিব। এটা রান্না করে খাওয়াইতে পারতাম তাহলে আপনি বিশ্বাস করতেন। এই সাইড থেকে মুরগিটাও দেখবো কেমন হয়েছে। এই যে দেখেন, মুরগিটার কালারটাও কত সুন্দর হয়েছে। এই সাইড থেকে আমি বেগুনটা মশলা মেখে রেখেছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখে দিয়েছি। এই যে আমার মুরগিটা হয়ে গিয়েছে, মুরগিটা তুলে নেবো এখন। কত সুন্দর লাগতেছে দেখেন। এখন সিমটা দেখবো কেমন হয়েছে। দেখেন কত সুন্দর লাগতেছে সিমটা। এই যে একবার হলেও আপনারা এরকম বাসায় রান্না করে দেখবেন, এটা হলে আর কিচ্ছু লাগবে না। এরকম করে রান্না করলে যে এত টেস্টি হয় আমি কখনো ভাবি নাই, এত মজা হয়েছে আমার সিমটা। এখানে আপনার ইচ্ছা করলে শুটকিও দিতে পারবেন, আমার বাসায় শুটকি খায় না তার জন্য দিই না। এখানে আমি বেগুনটা ভেজে নিব। এই যে বেগুনের জন্য সরিষার তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, এখন বেগুনটা দিয়ে দিব। এই যে বেগুনগুলো আমি দিয়ে দিব সবগুলো সুন্দর করে। আর এরকম করে বেগুনটা ভাজলে খেতে অনেক মজা হয়। আমার কাছে তো এরকম বেগুনটা ভাজলে অনেক মজা লাগে খেতে গরম ভাত দিয়ে। এই যে হয়ে গিয়েছে আমার বেগুনটাও। দেখেন আমি আজকে কয়টা আইটেম রান্না করেছি এখানে আমি আপনাদের শেয়ার করেছি। আমার আজকে রান্নার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। প্লিজ প্লিজ পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটা দাবাই দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনারা একটা লাইক কমেন্ট বেশি বেশি করে করবেন, তাহলে আমার ভিডিও বানানোর উৎসাহ বাড়াই দিবে। আসসালামু আলাইকুম।